সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন ছাত্ররা মাঠে নেমেছে কোটা সংস্কার আন্দোলনে। তারা কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে, আর সেই কোটা বিরোধী আন্দোলনে কঠিন সংঘর্ষ হয়েছে police এবং ছাত্রদের মধ্যে। সেই সংঘর্ষের ভিডিওগুলো আপনাদের মাঝে প্রকাশ করতে চলছি। অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন হয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন কোটা সংস্কার আন্দোলন সারা বাংলাদেশে একেবারে ছড়িয়ে পড়ছে। আমরা দেখেছি ঢাকা থেকে সে আন্দোলন শুরু হয়েছে এবং ঢাকা সহ গ্রামাঞ্চলের যে জেলা উপজেলায় যে স্কুল কলেজগুলো রয়েছে সে জায়গা থেকেও ছাত্র আন্দোলন শুরু করেছে। মূলত সারা বাংলাদেশ ব্যাপী এই আন্দোলনকে কোনোভাবেই ঠেকাতে পারছে না police প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী। বর্তমানের এই সংখ্যা এবং কি এর দীর্ঘায়িত বেড়েই চলছে। আন্দোলন জোরদার হচ্ছে, দিন দিন গলমিত হচ্ছে এবং দিন দিন আন্দোলনের ছাত্রদের উপস্থিতির সংখ্যা বেড়েই চলছে। এই আন্দোলন যদি এখন ঠেকানো না যায় তাহলে অবশ্যই এটা আরও ভয়াবহ আকারে এবং বড় আকারে সামনের দিকে রূপান্তরিত হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কি মনে করেন ছাত্রদের সেই দাবি কি ঠিক কিনা এবং সে ছাত্রদের দাবির সম্বন্ধে যদি আপনি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখন ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।